করে দেখে নিচ্ছে কতগুলো লাইক, কতগুলো কমেন্ট। আমাদের ছেলেদের কোলাটা, আমরা যে কোনো ছবিতেই লাইক করি। বাঁধাকপির মতো মুখের ছবি, সেই মেয়ের ছবি তো দেখবেন সো নাইস লেখা আছে আছে। কিন্তু এটা প্রমাণ নয় যে আপনি কত সুন্দরী। বিউটি পার্লারগুলো মাকড়সার ডিম পাড়ার জন্য তৈরি করেনি। দু ঘন্টা ধরে ঘষে মেজে উপর দিকটা অস্ট্রেলিয়ান আমেরিকান, নিচের দিকটা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ। একটু সাহস করে তুললেই ক্রিস গেলের পিস্তত বোন, পরিষ্কার মনে হয়। আমি বলছি যে দিশারি স্কুলের সমস্ত টিচার, প্রিন্সিপাল থেকে আরম্ভ করে টফি সবাই জানে যে আপনি সুন্দরী, কিন্তু ফেসবুকের সুন্দরীটাকে সুন্দরীভাবে ভাববেন না। আপনাকে আমি তখনই সুন্দরী ভাববো কালকে আধার কার্ডের ছবিটা পোস্ট করে কটা লাইক পাচ্ছেন আমাকে দেখান। মানুষ দেখতে ততটা খারাপ হয় না যতটা তাকে আধার কার্ড দেখায়, আবার মানুষ দেখতে ততটাও ভালো হয় না যতটা তাকে ফেসবুক দেখায়। দুটোর মাঝামাঝি কিছু একটা, এটা আপনি ধরে রাখুন। কিন্তু সময় পাল্টাচ্ছে। পঁচিশ বছর মানে সময় কম নয়। পঁচিশ বছর মানে একজন যুবক, সেই যুবক বিয়ে করার পর বাচ্চার বাবা হয়ে গেছে, এতদিন ধরে স্কুলটা চলছে দিশারি। সময় পাল্টাচ্ছে, আমি যেটা বলতে চাইছি ভালো করে ভেবে দেখুন। দুশো বছর ধরে ইংরেজ রাজত্ব করেছিল ভারতবর্ষে, দুশো বছর শিক্ষা প্রতিষ্ঠান তো বলা যায়। এই দুশো বছরের ইতিহাস মানে অত্যাচারের ইতিহাস। চাপকে পিঠের চামড়া তুলে দিত নীলকর সাহেবরা আমার পূর্বপুরুষদের। ইংরাজিতে একটা পোয়েটিক জাস্টিস বলে কথা আছে, সময় প্রতিশোধ নাই, আপনাকে নিতে হবে না। ইতিহাস কেমন বদলা নিল দেখুন। যে ড্রেস পরে ইংরেজরা একসময় অত্যাচার করতো নীলকর সাহেবরা, সেই ড্রেস এখন আমাদের পাড়ার ব্যান্ড পার্টির লোকেরা পরে। হাততালি দেবেন না? দুলহে কা সেহরা সুহানা লাগতা হ্যায়, দুলহন কা তো দিল দিবানা লাগতা হ্যায়। এখানেই শেষ নয়, ইংরেজরা আমাদের এখানকার মহিলাদেরকে নিয়ে বাইজি নাচের আসর বসাতো। ইতিহাসের বদলাটা দেখুন। এখন সেই দেশের মেয়েগুলো ড্যাং ড্যাং করে ধেই ধেই করে আমাদের দেশে নাচতে চলে আসছে আইপিএলে টাকা নিয়ে। হাততালি দেবেন না?
সাব্বাস সাব্বাস।
চেয়ার লিডার, চেয়ার লিডার তোমার বাড়ি যাব, চেয়ার লিডার তুমি কি আর আমার কথা ভাবো, চেয়ার লিডার তোমায় নিয়ে গিলতে যাব পোলাও, শার্দুল ঠাকুর আউট হলেও পিছন কেন দোলাও। ও তো এমনিতেই আউট হয়ে যাবে। শার্দুল ঠাকুরকে কেউ ধরে নাকি? ওকে সেঞ্চুরি পিটাবে নাকি? আরও সমস্যা দেখুন, দুশো বছর ইংরেজ রাজত্ব করলো, আর বিগত তিন বছর ধরে ওই দেশের ইংরেজদেরকে রাজত্ব করলো আমাদের দেশের একজন ভারতীয় পুরুষ ঋষি সুনাক। গর্বে বুকটা বলে ওঠে, we are Indian. ভারতীয়দের জন্য একবার হাততালি, এটা করতেই হবে। নচেত টফি জানে আমি একসময় এই সমস্ত জোক টোক করতাম না, জি বাংলা মিরাক্কেলে আপনারা নিয়মিত দেখেন সেটাও না। আমি একসময় সাইনবোর্ড লিখতাম, ভালো সাইনবোর্ড। একবার চার জায়গা থেকে চারটে অর্ডার পেয়েছিলাম। থানা লিখতে দিয়েছিল রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাদের স্মরণ করিবে, আমরা উদ্ধার করিব, লিখেছিলাম। একটা ম্যারেজ হল যেখানে বিয়ে হবে তারা লিখতে দিয়েছিল আপনার ভবিষ্যৎ জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। মদের দোকানে প্রতিদিন ঝামেলা, মালিক বাধ্য হয়ে লিখতে দিয়েছিল দোকানটা বিক্রি আছে। আর আমাদের শ্মশানের উদ্বোধন তারা লিখতে দিয়েছিল পরপারে স্বাগত। বিশ্বাস করুন, লেখায় কোনো গণ্ডগোল ছিল না, পাকা রং দিয়ে লিখেছি, বানানে গণ্ডগোল ছিল না। গণ্ডগোলটা পাকালো লেখার পর আমার অ্যাসিস্ট্যান্ট চাঁদমোহনকে বললাম চারটে বোর্ড চার জায়গায় লাগিয়ে দিতে পারবি? বললো পারবো। হতভাগা রাতের অন্ধকারে লাগালো সব ভুল জায়গায়।
শ্মশানে লাগিয়েছে আপনার ভবিষ্যৎ জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। মদের দোকানে লাগিয়েছে রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাদের স্মরণ করিবে, আমরা উদ্ধার করিব। ম্যারেজ হল যেখানে বিয়ে হবে সেখানে লাগিয়েছে শ্মশানেরটা, পরপারে স্বাগত। আর সবচেয়ে ভয়ঙ্করটা লাগিয়েছে থানার দেওয়ালে, দোকানটা বিক্রি আছে ছোট। তারপর থেকে শুধু ছুটে বেড়ায় কমেডিয়ানের জীবন। বাস্তবিক অর্থে আমি পুলিশের ভয়ে কমেডিয়ান, জানেন তো। কিছুদিন আগে আমি কড়েয়া থানাতে অনুষ্ঠান করতে গেছি। কড়েয়া থানা মানে একটি বিখ্যাত এবং কুখ্যাত কলকাতার থানা। আমাকে একজন পুলিশের লোক এসে বলল, দাদা লোক প্রচুর আছে এখানে, সবই পুলিশের লোক, আপনি পুলিশের বিরুদ্ধে কিছু বলবেন না। আমি বললাম পুলিশের বিরুদ্ধে বলবো কেন, আমি কি বোকা? পুলিশ আমাদের কত উপকার করে, দিনে রাতে নিরাপত্তা দেয় আলাদা কথা। আমি যে কোনো জায়গায় অনুষ্ঠান করতে গেলে মোবাইলটা প্রথমে একজন পুলিশের হাতে দিয়ে দিই, বলি স্যার আমার একটা সেলফি তুলে দেন, কারণ আমি বিশ্বাস করি কানুন কা হাত লম্বা হতা হয়। পুলিশ মানে আইন, আইনের হাত লম্বা, সেলফি স্টিক লাগে না। আপনারাও এই বুদ্ধিটা অ্যাপ্লাই করবেন। তারপরেও বললাম যে বাঁকুড়ার কোর্টে আমার নামে বারোটা কেস আছে, পাঁচটা মিটিয়েছি, সাতটা এখনও আছে। এটা বললাম বলে আপনারা আবার ভাববেন না যে আমি কোনো অপরাধ করেছি, না। আমি দেখতে খুব সুন্দর ছিলাম, কেষ্ট ঠাকুরের মতো ছিলাম একটা সময়। অ্যাক্সিডেন্ট হয়েছে, নিচে চলে গেলাম, আমার নাম পুলিশ সাক্ষীর খাতায় লিখে দিল। এতটাই ভালো দেখতে ছিলাম, এক সময় বৌদিরা গাল টিপে দিত আমার, এখন দেয় না সেটা আলাদা কথা, কিন্তু দিত। কোচকানো চুল ছিল, শুধুমাত্র আধার কার্ডের লাইনে লিঙ্ক করাতে করাতে আজকে আমার এইরকম চেহারাটা হয়ে গেছে, নাহলে আমি ভালো দেখতে ছিলাম। আমি যখন পুলিশকে কড়েয়া থানায় বলছি আমি পুলিশের বিরুদ্ধে কিছু বলবো না, ঠিক তখনই একটা রাস্তার কুকুর ঢুকে গেছে, কেউ ঢিল ছুড়ছে, কেউ জুতো মারছে। আমি চিৎকার করে বললাম, দয়া করে রাস্তার কুকুরকে এইভাবে কেউ তাচ্ছিল্য বা অপমান করবেন না। এমনটাও তো হতে পারে ওটা পুলিশ কুকুর সিভিল ড্রেসে ঘুরে বেড়াচ্ছে এখানে, বুঝলে একটু হাততালি দেবেন। আমার জোকের কন্টেন্ট এরকমই। বললো না আপনি বলতে পারেন। বললাম দুর্গাপুরের এক ঘটনা, এক ভিখারি সকালবেলায় দুর্গাপুরের কাগজ কুড়াতো, কাগজটাকে ঘুড়ি বানাতো, তারপর ভগবানকে চিঠি লিখতো, ভগবান আমি খুব গরিব মানুষ, না খেতে পেয়ে মরে যাবো, বিকেলে আমাকে পঞ্চাশ হাজার টাকা পাঠান। তারপর সেই ঘুড়িটা উড়িয়ে কিছুটা উড়িয়ে কেটে দিত, ভাবতো যে ওটা উড়তে উড়তে ভগবানের ঘরে যাচ্ছে না, ওটা থানাতে পড়তো। পুলিশ প্রথম প্রথম পড়ে ভাবতো এরকম বোকা লোক আছে দুর্গাপুরে, প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করছে, কে? তারপর পুলিশ তো হার্দিক মানবিক, বললো না। তিন চার দিন দেখার পর বললো কিছু একটা করা দরকার, নইলে লোকটা সত্যি না খেতে পেয়ে মরে যাবে। তারপর গাড়ি দাঁড় করিয়ে নিজেদের মধ্যে থেকে পঞ্চাশ হাজার পারেনি, পঁচিশ হাজার টাকা আদায় করে ভিখারির ঠিকানায় দিয়ে গেছে, বটতলার নিচে সগড়ভাঙায়। ওর বউ ছিল, ভিখারি ছিল না। পুলিশ এসে নিশ্চিন্ত, যা আর তো মানে চিঠি পড়বে না, টাকা পেয়ে গেছে। বিকেলবেলায় আবার একটা চিঠি পড়েছে, ওই ভিখারি লিখেছে, প্রিয় ভগবান আপনি আমাকে টাকা পাঠিয়েছেন, তার জন্য আপনার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কিন্তু ইন ফিউচার ভবিষ্যতে যদি কোনোদিনও টাকা পাঠান দয়া করে পুলিশের হাত দিয়ে পাঠাবেন না। সালারা আমার পঁচিশ হাজার টাকা মেরে দিয়েছে। ভাবুন, আপনি ভাববেন এক হবে। আমিও তো ভাবি সবসময় জোকের কন্টেন্ট করতে গিয়ে। কিছুদিন আগে দুর্গাপুরে শো করতে গেছি, একটি কবরখানার উপরে দেখি একটি লোক দুপুর দুটোর সময় বড় তালপাখা দিয়ে হাওয়া করছে আর হো হো করে কাঁদছে। এ দৃশ্য আমি কখনো দেখিনি। কেউ মারা গেছে সেখানে কবরে কেউ হাওয়া করে। ড্রাইভারকে দাঁড় করিয়ে গাড়ি থামিয়ে কাছে গিয়ে পরে লোকটাকে বললাম যে এটা কার কবর? বললাম আমার বউয়ের কবর। শুনেই মনটা কেমন হয়ে গেল। খুব ভালোবাসতেন বউকে, কতদিন মারা গেছে? বলছে তিন মাস। আপনি তিন মাস হাওয়া করছেন? হ্যাঁ।
আমি বললাম তার মানে এই ভালোবাসাটা একেবারে শাহজাহানের মতো। পৃথিবীতে প্রথম ছিল শাহজাহান যে মমতাজের জন্য তাজমহল গড়েছিল, আর দ্বিতীয় হচ্ছেন আপনি। লোকটা রেগে গেল, বললো বাজে কথা বলবেন না, প্রেম ভালোবাসা সমস্ত কিছু নয়। বউ মরে যাওয়ার আগে আমার হাত ধরে বারবার রিকোয়েস্ট করেছিল, আমার কবরের মাটি না শুকোলে তুমি দ্বিতীয় বিয়ে করতে পারবে না, সেই জন্য আমি কবরের মাটি শুকোতে আসছি। এ কি? আমি বললাম এটা তো সম্ভব, আপনি তিন মাস ধরে হাওয়া করছেন শুকোচ্ছে না। বললো শুকাবে কি করে? আমি রাত আটটা পর্যন্ত কবরের মাটি শুকিয়ে ভাবি পরের দিন কোথাও বিয়ে করব, ভোরবেলা এসে দেখি কোন হারামজাদা তিন বালতি জল ঢেলে দিয়ে পালাচ্ছে। এরকমই হয়। তারপরে ভাইয়েরা খুব হাততালি দিচ্ছে, এরা জানে তো চোদ্দোই ফেব্রুয়ারি আসছে, ভয়ঙ্কর একখানা দিন পৃথিবীর ইতিহাসে। গত বছর পাঁঠার মাংস কিনতে গেছিলাম, দুটো সাইনবোর্ড, পাঁঠার রক্ত সাত টাকা মিলিলিটার, পাঁঠার মাংস সাতশো টাকা কিলো। মাথায় ঢুকলো না রক্ত আবার কারা কিনে খায়। বললাম ইয়ার কি মারছো, এটা কী করেছো? কসাই বললো না রে উৎপল, আজ তো বিশ্ব প্রেম দিবস, অনেক বদমাইশ প্রেমিকের প্রেমগুলো আগে ফুটে ডাল হয়ে গেছে, সেই জন্য অনলি আজকের দিনে আমার কাছ থেকে পাঁঠার রক্ত কেনে, তারপরে সাদা কাগজের উপর ছেড়ে যাওয়া প্রেমিকার উদ্দেশ্যে চিঠি লিখে, জানো তুমি ছাড়া বাঁচবো না, তুমি ফিরে এসো, নাহলে গলায় দড়ি দেবো। আর মেয়ে ছেলে নরম মন ভাবে, আহারে বেচারা নিজের রক্ত দিয়ে লিখেছে, প্রেমটা আবার জোড়া লেগে যায়। তাই বললাম পার্থক্যটা মেয়েরা খুঁজে পায় না। বলে পাবে কি করে, পৃথিবীর ইতিহাস সাক্ষী আছে, প্রেমিকারা বরাবর প্রেমিককে পাঁঠা হিসেবেই দেখে এসেছে। পাঁঠা হতে যেও না ভাই, সময় অনেক আছে, কারণ বাঙালির মতো এই মুহূর্তে গুজব কেউ ছড়াচ্ছে না। আমি যা মানে সব জায়গায় কিছুদিন আগে সিঙ্গাপুরে অনুষ্ঠান করতে গেছি, বাংলাদেশে একই কথা বলেছি যে পেলেই হচ্ছে, যে কোনো জিনিসের সঙ্গে যে কোনো জিনিসকে এরা গুলিয়ে দিচ্ছে। টিভিতে আইপিএল দেখে কেউ কেউ গুজব ছড়িয়েছিল উথাপ্পা নাকি কাটাপ্পার ছেলে, কোথায় উথাপ্পা কোথায় কাটাপ্পা। কেউ কেউ বলেছিল সাউথ আফ্রিকার ক্রিকেটার হাসিম আমলা, ওর বাবার নাম ডাবর আমলা, হয় নাম পেলে মিলিয়ে দিল, মায়ের নাম শান্তি আমলা। এরা সোনু নিগমের সঙ্গে নগর নিগমকে মিলিয়ে দিচ্ছে। নীরব মোদী নীরবে টাকা মেরে নীরবে বিদেশে বসে আছে, লোকে বলছে নরেন্দ্র মোদীর মাসতুতো ভাই। হয় না, আমিও ছোটবেলায় ভাবতাম যে শিল্পা শেঠি আর সুনীল শেঠি ভাই বোন, ওটা হয় না, শেঠিটা টাইটেল। এরা কাউকেই ছাড়ছে না, বিশ্বাস করুন, বাবা রামদেবকে পর্যন্ত ছাড়ছে না। বাজারে প্রচার আছে যে দু হাজার পঁচিশের প্রথম দিকে নাকি বাজারে আসছে সম্পূর্ণ ভেষজ পতঞ্জলি মোটর বাইক, গরুর মুখে চলবে, পেট্রোল লাগবে না, ঢালবেন ঘটি করে সকালবেলায় ধরে ঘটঘট করে যাবে, কানে আঙুল দিতে হবে। বলছে দু হাজার পঁচিশের নভেম্বর নাগাদ আসছে পতঞ্জলি ব্ল্যাক নুডলস। আমি বললাম সেটা কি? বললো কিছুই না, বাবাজির বুকে চুল বেড়ে গেছে, ওগুলো কেটে এবারে বাজারে প্যাকেট বন্দি করে বেচবে। সকালবেলায় দু কি গরম জলে সেদ্ধ করে খেলে কোমরের যন্ত্রণা তিন দিনের জন্য চলে যাবে। এদের মুখে বাজ পড়ুক। চাঁদমোহন কদিন আগে আমাকে এসে পরে বলছে, ভাই তোর মোগলিকে মনে আছে? আমি বললাম হ্যাঁ, জঙ্গল বুকের মোগলি আপনাদেরও মনে আছে, এখন থ্রিডিতে দেখা যায়, জঙ্গল জঙ্গল বাঘ চালা হ্যায় পাতা চালা হ্যায়, মনে আছে তো আপনাদের? কতগুলো চরিত্র ছিল, শের খাঁ, ভালু, আর অনেক কিছু। আমি বললাম যে হ্যাঁ আমার মনে পড়ে। বলে না সেটা না, সেটা আমিও জানি। কীরকম মনে পড়ে? আমি বললাম আরে ওই তো লাল রঙের জাঙ্গিয়া পরে গাছে গাছে ঘুরে বেড়াতো, ওই আয়ুর্বেদিক ওষুধ টষুধ। বললো সেটা আমিও জানি, কিন্তু তুই কি জানিস ওই ছোট্ট মোগলি বড় হয়ে বাবা রামদেব হয়েছে?
না, এটা জানতাম না। কি ভয়ঙ্কর রকমের ব্যাপার আপনি ভাবুন। এরা গুজবের মাত্রাকে কোন জায়গায় নিয়ে যায়, আর আমরা যোগ খুঁজি সব জায়গায়। যে বাচ্চাদের স্কুল, বাচ্চাদেরকে নিয়ে কত কিছু বলার আছে। আমার বিয়ে হয়নি সেটা আলাদা কথা, আপনারা ভাবছেন মিথ্যা কথা বলছেন না। মিরাকেল দু নম্বর এপিসোডে মির্দা আমাকে জিজ্ঞাসা করেছিল তুই কেন এসেছিস? আমি বলেছিলাম যে আমি প্রতিজ্ঞা করেছি টিভিতে মুখ দেখাবো, তারপর বিয়ে করব। পাঁচ বছর হয়ে গেল, বিয়ে এখনো হয়নি। হয়নি কেন হয়নি সেটা ভাব মানে চিন্তা করতে গেলে অন্যরকম ব্যাপার দাঁড়াচ্ছে। একজন বিয়াল্লিশ বছর বয়সী বাঙালি পুরুষ আজ করবো কাল করবো করে বিয়ে না করলে যে সমস্যা হচ্ছে সেটা আমার হচ্ছে। মেয়ে দেখতে গেলে মেয়ের মাকে পছন্দ হয়ে যাচ্ছে। এক ভয়ঙ্কর রোগ, কার সঙ্গে শেয়ার করবো বলুন? আপনাদের পঁচিশ বছর আপনাদের সঙ্গেই করি। কিছুদিন আগে দেখতে গেছিলাম বর্ধমানে মেয়ে, দুপুরবেলায় যাচ্ছি ড্রাইভারের সাথে, খুব মজা গেলাম। মা অনেকগুলো প্রশ্ন শিখিয়েছিল মেয়েকে, জিজ্ঞাসা করলাম রবীন্দ্রসঙ্গীত জানে কিনা, ভাতের মার কোন দিক থেকে আজুড়তে হয়, ডালে হলুদ বেশি হয়ে গেলে কি করতে হয়, সব ঠিকঠাক। বিকেল তিনটের সময় এক মহিলা এসে জিজ্ঞাসা করলো, উৎপল ভালো আছিস? পরে বুঝলাম মেয়ের মা আমার সঙ্গে ক্লাস নাইনে পড়তো। কার কাছে লজ্জার কথা বলবো বলুন? বললো কার জন্য দেখতে এসেছি? ড্রাইভারকে দেখালাম যে ওর জন্য দেখতে এসেছি, বাঁচতে তো হবে। কিন্তু বাচ্চারা আমার খুব প্রিয়, বিশ্বাস করুন। এক মা তার ছোট্ট ফুটফুটে বাচ্চাটাকে নিয়ে দোকানে গেছে। বাচ্চাটা এত সুন্দর দেখতে, দোকানে খুব পছন্দ হয়েছে। ঢাকনা খুলে বলছে, বাবা দু মুঠো চকলেট নে, খাবি? বললো যে নে। বাচ্চাটা নিল না, বলছে না নেবো না। দোকানি বলছে বাবা নে, দু মুঠো নে, আদে খুলে দিয়েছে, যত খুশি নে। বাচ্চাটা বলছে নেবো না। পাশ থেকে মা চোখগুলো বড় বড় করে বলে বলছে আরে বাবা নিয়ে নে, বাপকে জ্বালা, শুধু শুধু পকটিয়াই পাচ্ছিস, নে। বাচ্চাটা বলছে মা তুমি জোর করো না, আমি নেবো না। নিল না। তারপর দোকানি বললো বুঝে গেছি এখনকার দিনের ছেলে লজ্জা পাচ্ছে রে বাবা, আমি দিচ্ছি বলে দিয়েছে। তখন ছেলেটা পকেটে ঢুকিয়েছে। বাড়ি ফেরার পথে মা বাচ্চাটাকে বলছে বাবু আমি অবাক হয়ে গেলাম, যখন তোমার নিজের হাতে নেওয়ার সুযোগ ছিল চকলেট তুমি নিলে না, যখন আঙ্কেল দিল নিলে, এর মানেটা কি? এখনকার দিনের বাচ্চা তো মুচকে এসে বলছে মা তুমি লজিকটাই বুঝলে না, আমার তো ছোট্ট খুদে খুদে থাবা, আমি নিজের হাতে নিলে চারটে করে আটটার বেশি আমি পরিষ্কার পেতাম না। আঙ্কেলের রাক্ষসের মতো থাবা কুড়িটা করে চল্লিশটা দিয়েছে, পকেটে ড্যাং ড্যাং করে যাচ্ছে। বাচ্চাটার জন্য একবার হাততালি দিন, লজিকটা কোন জায়গায়? আর আপনাদেরকে একটা কথা বলি, পাকামো মেরে আগের থেকে কারো কাছে কিছু চাইতে যাবেন না। ভগবান হয়তো ঠিক করেছে কালকে ভগবান গোলার কোনো একটা লোককে সকালবেলায় সমুদ্র দিয়ে দেবো, সেই লোকটা সকালবেলায় ব্রাশ করতে করতে চামচ ধরে দাঁড়িয়ে আছে, ঢালবে কোথায় ভগবান সমুদ্র? মনটাকে তো বড় করতে হবে, মন মন, বাকিগুলো এমনি বড় হয়ে যাবে। ফেসবুকে আপনারা বলেন না আমার হৃদয়টা বিরাট, আমার মনটা বিরাট, ওটা সাড়ে তিনশো মিলিগ্রামের বেশি হয় না, বিজ্ঞান বলছে। আর কম বয়সী ছেলেগুলো এখন সব জায়গাতে প্রচার করছে যে নিউটন যদি পাকিস্তানে জন্মাতো তাহলে ফিজিক্স নাকি অনেক সহজ হয়ে যেত। তখন তো গাছ থেকে আপেল পড়তো না, ডিনামাইট বোম গেটে বোম কিছু একটা পড়তো, নিউটন ফুটে ডাল। কে ওই কঠিন কঠিন সূত্রগুলো আবিষ্কার করবে বলুন? এরা বলে বদমাইশি, কিন্তু স্যার নিউটনের একটা সূত্র আছে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আপনি ঠেলছেন সে ঠেলছে, আপনি টানছেন সে টানছে, আপনি মারছেন সে মারছে, আপনি ডাকছেন সে ডাকছে। হাত জোড় করে ভগবানগুলার প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, সকাল থেকে অকারণে ভগবানকে বিরক্ত করে হে ভগবান হাই ভগবান বলে ডাকবেন না। নিউটনের সূত্র অনুযায়ী উল্টো দিক থেকে ভগবানও আপনাকে ডাকছে, আই চলে আয়, আই চলে আয় বলে। সত্যিকারের ডেকে নিলে ছাব্বিশ বছরের অনুষ্ঠান কে পালন করবে?
ভগবানে আমিও একসময় বিশ্বাস করতাম না, কিন্তু বিশ্বাস করুন আমি এই মুহূর্তে সব থেকে বেশি ভগবানে বিশ্বাস করি। এই কালী পুজোর আগে একটা ছেঁড়া আলতা লাগা দশ টাকার নোট আমার কাছে চলে এসেছিল, চালাতে পারছিলাম না। চায়ের দোকান মারতে আসছে, সিগারেটের দোকান বলছে জেল খাটাবো, ভয়ে রেখেছিলাম টাকাটা। তারপর সুযোগ এলো, আমাদের পাড়ার কালী পুজোর পরে পুরোহিত সবাইকারীর কাছে দানপাত্রে টাকা নিচ্ছে। আমি দেখলাম এই সুযোগ, এই ছেঁড়া আলতা লাগানো দশ টাকার নোট আমি এখনই পার করবো। লাইনে দাঁড়িয়ে পিছনের পকেটে হাত ঢুকিয়ে ওই নোটটা পুরোহিতের পাত্রে দিলাম, প্রণাম করলাম। পুরোহিত চোখ বড় বড় করে বললো, উৎপল প্রচুর টাকা পেয়েছে, লোকে এক টাকা দু টাকা দিচ্ছে, দশ টাকা দিল। তারপর দেখলাম পিঠে হাত, এক বয়স্ক আশি বছরের মহিলা ঠাকুমা পাঁচশো টাকার নোটে গিয়ে দিল, আমাকে দিল। আমি ভাবলাম দিতে দিয়েছে বলে ওনার দান পাত্রে দিয়ে বাইরে বেরিয়ে বুড়িমাকে বললাম কি দরকার ছিল, আমি দশ টাকা দিলাম, আপনি বিশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, পাঁচশো টাকা দিয়ে দিলেন। বুড়িমা মুচকে এসে বললো, না বাবা উৎপল, ওটা আমার টাকা নয়, তুই যখন পকেট থেকে দশ টাকার নোটটা বের করলি, তোর পকেট থেকে পাঁচশো টাকার নোটটা ধূপ করে মাটিতে পড়েছিল, আমি তোকে ফেরত দিলাম, তুই ভগবানের দান পাত্রে দিয়ে দিলি। একটাই কথা, রাখে হরি মারে কে, আর মারে হরি তো রাখে কে। এবার ফিরে যাব উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্ট রাত বারোটায়, যেদিন দেশ স্বাধীন হয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আবেগমথিত কণ্ঠে বলেছিলেন, যখন গোটা পৃথিবী ঘুমোবে তখন ভারতবর্ষ জেগে থাকবে। পণ্ডিত মানুষ ছিলেন, কতদিন আগে ফেসবুক হোয়াটসঅ্যাপের কথা বলে গেছেন দেখুন। সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভারতীয় পুরুষ এবং নারী রাত দুটো পর্যন্ত কুটুর কুটুর করে কার সঙ্গে কি করে কেউ বুঝতে পারে না। চ্যাট চ্যাট চ্যাট, সারা রাত ধরে নবীনার সঙ্গে চ্যাট করলো, সকালবেলায় দেখা যাচ্ছে নবীন নাপিত। মোদিজির কাছে এসেছিলেন ট্রাম্প, গত বছর বলেছিলেন আপনি বেটি বাঁচাও কেন করছেন, আমি তো আপনার ফেসবুক ফলো করি, ভারতবর্ষে ছেলের থেকে মেয়ের সংখ্যা অনেক বেশি। মোদিজি মুচকি হেসে বলেছিলেন, অ্যাঞ্জেল রিয়া, অ্যাঞ্জেল প্রিয়া, ড্রিমগার্ল বড়ি, পাপাকে পরি, আশি কেজি ওজন হলেও এরা কেউ মেয়ে নয়, ছেলেগুলো নাগ সাপের মতো ওইখানটাতে সেজে বসে আছে। ভাই হাত জোড় করে আরেকটা অনুরোধ, দয়া করে এই সমস্ত নাম জুড়ে যারা মেয়ে হয়ে লোককে বোকা চন্দ্র বানাচ্ছ, বানিও না। ভগবান তোমাদেরকে একমাত্র বাবা হওয়ার সুযোগ দিয়েছে, মাটা মায়েদের জন্য, মায়েদের জন্য হাততালি। আর শেষ করবো অন্যরকম, আমি আবার আসবো, চাপ নেই আমার, আমি মিউজিশিয়ান কোথাও বলি না, কথাটাই শুনতে কেমন লাগে, চ্যানেলেও বলি না, আমার সহশিল্পীরা চলে এসছেন। তবে আমাকে আপনারা ক্ষমা করবেন অন্য কারণে, সেটা হচ্ছে যে যে কোনো ইতিহাস, যে কোনো কাব্য বলুন না কেন, একটাই কথা লেখা আছে, লেডিস ফার্স্ট। আমি মহিলাদেরকে নিয়ে কিছু বলিনি, এটার জন্য আমি অপরাধ নেবেন না। শেষ করব আপনাদেরকে দিয়ে, এই সামনে গঙ্গাসাগর মেলা আসছে, জানেন তো, চব্বিশ পরগনায় গঙ্গাসাগর একটা মেলা হয়। গত বছর গঙ্গাসাগর মেলার পরে আনন্দবাজারে রাজ্য সরকার থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছিল, প্রতি বছর গঙ্গাসাগরে ল্যাংটা সাধুর সংখ্যা বেড়ে যাচ্ছে। এই সাধুগুলো উত্তরপ্রদেশ নাগাল্যান্ডের থেকে আসা নাগা সন্ন্যাসী নয়, এই ভগবানগোলা, এই নদিয়া, এই পলাশি, এই মুর্শিদাবাদ, এইখানকার অত্যাচারিত পুরুষ বউ এবং শাশুড়ির অত্যাচার সহ্য করতে না পেরে সব খুলে গিয়ে ওখানে বসে ল্যাংটা সাধু হয়ে যাচ্ছে।
আমি ভগবান গোলার বৌদিদের উদ্দেশ্যে শেষ অনুরোধটা করব, দয়া করে স্বামী ঠাকুরটির প্রতি একটু নজর দিন, একটু কেয়ার করুন। এই শীতকাল এসছে, একটু গরম জল দিন। গ্রীষ্মকাল এলো, আমি সকলেই বিয়ার বলবো না, বিয়ার দিন, ঠান্ডা জল দিন। নইলে কারো বাবার সাধ্য নেই গ্যারেন্টি দিয়ে বলতে পারে যে এই বছর গঙ্গাসাগরে এই ভগবান গোলা থেকে আর একটা ভগবান ল্যাংটো হয়ে ওখানে বসে গিয়ে রাজ্য সরকারের পরিসংখ্যানটাকে বাড়িয়ে দিবে। একবার জোরে হাততালি উৎপল ঘোষের জন্য, একবার জোরে হাততালি আপনাদের দিশারি স্কুলের জন্য। আবার আসবো, ভালো লাগলে, ভালো লেগেছে কিনা জোরে হাততালি দিয়ে বোঝান। দুটো জিনিসে, প্রথমত হচ্ছে মাথায় মাফলার নিয়ে রাখুন, চোখের জল মোছানোর জন্য অনেককে পাবেন, নাকের জল মোছানোর জন্য কোনো শালা আপনাকে সাহায্য করবে না। আর দ্বিতীয় কথাটা আরও মারাত্মক, পেঁচা এমনি তো হয়ে আছেন, রাতে অনুষ্ঠান হবে, আমার আড়াইটার সময় ট্রেন, আপনারা যখন বলবেন ততক্ষণ আছে।
একটু একটু দাঁড়াবেন, দাঁড়ান।
উৎপল আবার আসছেন, আরও একবার আসবেন।
আজকের জোকস মাস্টার উৎপল দাকে স্মারক সম্মান তুলে দিচ্ছেন আমাদের স্কুলের শিক্ষক হায়দার আলী মহাশয়।